না, তা তো অবশ্যই ইনিংসটা আরেকটু বড় করা যেত। হ্যাঁ, আমরা একটা ভালো পজিশনে ছিলাম, বাট ওইখান থেকে একটু হয়তো বা আমরা একটু পিছিয়ে আসি। তাও আলহামদুলিল্লাহ যা হয়েছে ইনশাল্লাহ হয়তো বা কালকের দিন আছে, তো ব্যাটসম্যান মিরাজও আছে, আশা করি একটা ভালো পার্টনারশিপ হলে ইনশাল্লাহ আমরা খুব আগায় থাকতে পারবো। না, এমন কোনো আক্ষেপ নাই। এখন তো অবশ্য আপনার এমনও গরম, তারপরে আপনার অবশ্যই ওয়ার্কিং ডে, হয়তোবা মানুষ এর জন্যই আসা হয় না, তো এমন কোনো ই নেই। আমি তো টিমের জন্য খেলছি বা দলের জন্য যতটুকু পারার আমি করছি, এতে কোনো আক্ষেপ নেই। না, তা তো অবশ্যই, খেলা তো হয়তোবা দর্শকরা মাঠেও এসে দেখে, অনেকে টিভিতে দেখে, সব দিকে, তা তো অবশ্যই যারা দেখছে তাদেরকে মানে বড় ধন্যবাদ জানাই। না, হোয়াইট বল রেড বল এটা কোনো ম্যাটার করে না, মানে স্কোর তো স্কোরই। তো যেখানেই চেষ্টা করি যে খেলার, তো আপনার ইন্টারন্যাশনাল ম্যাচের আগে যদি ভালো রান করা যায় তো এটা অবশ্যই যে কোনো ম্যাচে হেল্প করে, তো এটাই চেষ্টা করছি রান করার এখানে। না, ওপেনিং প্লেয়ার আলহামদুলিল্লাহ আমাদের ভালো দিকে ছিল। আর আমি তো মানে এরকম কিছু মনে হয়নি যে বিজয় ভাই স্ট্রাগল করতেছে, উনি খুব সুন্দর ব্যাটিং প্রথম থেকেই করতেছিল, তো সুন্দর ব্যাটে কানেক্ট করতেছিল। আনফর্চুনেট উনি আউট হয়ে গেছে। ইনশাল্লাহ। না, লাস্ট কিছুদিন তো অনেকগুলো টেস্ট ম্যাচ ছিল বা ডিপিএলও খেলছি, তো আশা করি সামনে অনেক টেস্ট ম্যাচ আছে বা সামনে এই টিমেরও খেলা আছে, তো সামনে বিসিএলও আছে, তো আশা করি এখন যে সামনে আমাদের যে খেলা বা সামনে ইন্টারন্যাশনাল শিডিউল, তো অবশ্যই এখন এটা জিনিসটা কাভার হয়ে গেছে, যা আগে ছিল এখন এটা মোটামুটি কাভার হয়ে আসছে। না, তা তো অবশ্যই উনি অনেক এক্সপেরিয়েন্স, অনেক সিনিয়র প্লেয়ার, ওনার মানে আমাদের তো দেখছি উনি সবসময় রানে রান করে থাকেন। তো অবশ্যই আজকে যেরকম স্টার্টটা করেছিল তো খুব ভালো ভালো দিকে ছিল, ভালো লাগতেছিল। আনফর্চুনেট উনি আউট হয়ে যায়, তো ইনশাল্লাহ নেক্সট ইনিংস বা সামনে আরও খেলা আছে, অবশ্যই ভালো লাগবে। না, তা তো অবশ্যই আরেকটু বেটার, আমরা তো ভালোর দিকে ছিলাম, তো হঠাৎ করে কলাপস হয়েছে, তো আরেকটু ভালো খেললে হয়তো বা ভালোর দিকে বা ভালো একটা স্কোর আমরা সেট করতে পারতাম। আর লেগ বিফোরেরটা যেটা হয়েছে ওইটা হয়তো বা আমার কাছেও বা শান্তর কাছেও মনে হয়েছে এটা হিটিং যার কারণে, but but unfortunate umpires call, ওটা কিছু হাতে নেই আমার।